আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। তো অনেক দিন বাদে প্রশ্নোত্তর পর্ব নিয়ে চলে আসছি। প্রশ্নোত্তর পর্ব মাঝখানে একটু বন্ধ ছিল, ব্যস্ততাও ছিল এবং নানাবিধ কারণে বন্ধ ছিল। তো আজকে আপনাদের অনেক আকাঙ্ক্ষিত প্রশ্নোত্তর পর্ব নিয়ে চলে আসছি। তো আজকে প্রশ্নোত্তর পর্ব ছাব্বিশ। আজকে বেশি সময় নেইনি, মানে যেদিন আমি আপলোড করেছি প্রশ্নটা তার দুই তিন দিন পরেই করছি। সো প্রশ্ন খুব বেশি জমা পড়ে নাই, কিন্তু যেগুলো পড়েছে সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করছি। তো প্রথমে আমি যদি প্রথম প্রশ্নটা একটু নেওয়ার চেষ্টা করি। প্রথম প্রশ্নটা করেছেন আনোয়ার কবির ভাই। তিনি বলতেছেন দুই হাজার চোদ্দো সাল, দুই হাজার দুই সাল এবং দুই হাজার বাইশ বিশ্বকাপ, এই তিনটি বিশ্বকাপের শিরোপা জেতা দলগুলোর মধ্যে কোনটি আপনার চোখে সেরা দল? দেখেন, দুই হাজার চোদ্দোতে আমার দল জার্মানি চ্যাম্পিয়ন হয়েছিল, দুই হাজার দুইয়ে আপনার দল ব্রাজিল চ্যাম্পিয়ন হয়েছিল, দুই হাজার বাইশে হচ্ছে আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হয়েছে। কিন্তু এই তিনটা দলের মধ্যে থেকে যদি আমাকে বাছতে বলেন যে সেরা দল কোনটা, সেরা দল যদি বলেন তাহলে আমি বলবো দুই হাজার দুইয়ের ব্রাজিল। কিন্তু একটা জিনিস সত্যি, এটা অস্বীকার করার উপায় নেই যে দুই হাজার বাইশ বিশ্বকাপের আর্জেন্টিনাটাও বেশ দুর্দান্ত ছিল। অ্যাপারেন্টলি দুই হাজার চোদ্দোর জার্মানিটা আরও দুর্দান্ত ছিল, কিন্তু এই তিনটার মধ্যে থেকে যদি আমাকে বাঁচতে হয় তাহলে আমি দুই হাজার দুইয়ের ব্রাজিলকে বাঁচব। ওয়েল, এবার পরের প্রশ্নটা করেছেন রায়ান। উনি বলতেছেন ভাই আপনার জার্সি কালেকশন নিয়ে ভিডিও চাই। ভাইয়া এই প্রশ্নটা আপনি অনেকবার করেছেন, আমি সিরিয়াসলি করব, কিন্তু সমস্যাটা হচ্ছে যে আমার স্টুডিওটা হচ্ছে এক, এক জায়গায়, আমার আমার আমি যেখানে থাকি আমার বাসা হচ্ছে আরেক জায়গায়। সো ওখানেই আমার জার্সিগুলো সাধারণত রাখি, স্টুডিওতে অত জায়গা থাকে না। তো ওখানে গিয়ে আমার ভিডিওটা করতে হবে। যদি আমি ওখানে ভিডিওটা করতে পারি তো রিসেন্টলি করে দিব, আর যদি স্টুডিওতে এনে করতে পারি সেটাও করে দিব। বাট খুব শীঘ্রই পাবেন। আমার প্রচুর জার্সি কালেকশন, এবং আমি বলার জন্য বলছি না, আমি প্রিমিয়াম জার্সি ছাড়া পরি না। সো আপনারা জার্সি কালেকশন দেখতে পাবেন, প্রচুর দলের জার্সি, প্রচুর ক্লাবের জার্সি আছে আমার কাছে। এবার তারপর হচ্ছে রায়ান আর একটা প্রশ্ন করেছেন, পিএসজি ভার্সেস মাদ্রিদকে জিতবে সেমিফাইনাল, ফ্লুমিনেন্স ভার্সেস চেলসি কে জিতবে সেমিফাইনাল। ভাইয়া এইটা এটা নিয়ে ভিডিও আসবে, আপনি ফাইনালের ভিডিও চেয়েছেন, এটা নিয়ে আমি একটা আলাদা ভিডিও করবো, তখন ইনশাল্লাহ দেখতে পাবেন। তারপরে নোবেল থ্রি এইট থ্রি প্রশ্ন করেছেন, ব্রাজিলের নতুন ডিফেন্স সিস্টেম কেমন হতে পারে ভাই জানতে চাই। ভাই নতুন ডিফেন্স সিস্টেম বলতে কি, আমি একটা জিনিস বুঝি, এই ক্লাব ওয়ার্ল্ড কাপ চলে যাওয়ার পরে কার্লো আনচেলত্তি, ফ্লুমিনেজ, পালমে পালমেরাস সব জায়গা থেকে আরও বেশি সার্চিং করবেন। ডিফেন্স সিস্টেমটা এবার আরও একটু শক্তিশালী হবে, এটুকু আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতেছি। আরও নতুন মুখ দেখবেন এবং ভালো কিছু দেখতে পাবেন। ইনসাইড নাইন থ্রি ফোর জিজ্ঞেস করতেছেন, ব্রাজিল সম্পর্কে বিস্তারিত জানতে চাই বর্তমান পরিস্থিতি জানা অনুযায়ী। ভাই এই প্রশ্নটাই কিছুক্ষণ আগে উত্তর দিলাম। ক্লাব বিশ্বকাপটা শেষ হোক, এটা নিয়ে আরেকটা ভিডিও করবো, আরও দুর্দান্ত দল ব্রাজিলের আসবে ইনশাল্লাহ, কারণ পাইপলাইনে অনেক খেলোয়াড় আছে।
রোমান রেঞ্জ প্রশ্ন করেছেন, পর্তুগাল কি ওয়ার্ল্ড কাপ টোয়েন্টি সিক্স নিতে পারবে? ভাই আমি আমি ওয়ান অফ the favourite, মানে সেমিফাইনাল তো ধরেই রাখছি, ফাইনালও হইতে পারে। এবং আমি পর্তুগালের টিম নিয়ে একটা চরম ভিডিও করব, কারণ আমার কাছে মনে হচ্ছে পর্তুগালের টিম এখন ডেঞ্জারাস, মানে এই যে অনেকগুলো নতুন নতুন খেলোয়াড় আসার পর একেবারে পিওর ডেঞ্জারাস, সাথে তো রোনালদো আছেই। আমার খুব খুব বড় চান্স আছে এবার পর্তুগালের বিশ্বকাপ জেতার। তারপর হচ্ছে যে মিজান হাসান প্রশ্ন করেছে, নিকো উইলিয়ামসকে কেন বার্সেলোনা সেকা দিল? ভাই নিকো উইলিয়ামসের সেকা খাওয়ার দরকার ছিল, তাই সেকা দিচ্ছে। জাকির হোসেন প্রশ্ন করেছেন, ভাই আপনাকে অনেকদিন থেকে বলছি ব্রাজিলের গোলকিপার হুগো সোজাকে নিয়ে ভিডিও দিতে। ভাই হুগো সোজাকে নিয়ে ভিডিও দিব, এর ভেতরে সমসাময়িক অনেক football চলে গেছে, অনেক ক্রিকেট চলে গেছে, যার জন্য আসলে ওই স্পেসিফিক ভিডিও করা হয় নাই। খুব শীঘ্রই দিব ভাই, আপনি অনেকদিন ধরে রিকোয়েস্ট করতেছেন, কথাটা রাখবো ইনশাল্লাহ। এমনি তাহের বলতেছেন, আপনার অল টাইম ফেভারিট তিনজন প্লেয়ার কে কে? ভাই আমার অল টাইম ফেভারিট এভাবে তো বলা যায় না, প্রচুর খেলোয়াড় ফেভারিট, বাট যদি অল টাইম ধরতেই হয়, বলতেই হয়, তাহলে টনি ক্রুস, তারপরে হচ্ছে যে জিনেদিন জিদান আর সার্জিও রামোস। আর লাস্ট প্রশ্নটা হচ্ছে football আনলক প্রশ্ন করেছেন, ভাই number one play Pele, Di Stefano, Messi, Ronaldo, start one, bench two, sell one, আনসারটা দিয়েন। ভাই এটা কোন প্রশ্ন হইল? মানে একজনকে দিয়ে স্টার্ট, এটা কিভাবে বা কেমনে? বেঞ্চ করতে বলতেছেন দুইজনকে, বা সেল করতে বলতেছেন একজনকে। আচ্ছা যখন প্রশ্ন করছেন উত্তরটা দিই। সেল ওয়ান বললে রোনালদোকে সেল করে দিব, বেঞ্চ টু হচ্ছে মেসি আর স্তেফানোকে বেঞ্চ করে দিব, আর পেলেকে দিয়ে স্টার্ট করাবো। এটা হচ্ছে যে আমার ইয়া। সো এটাই ছিল লাস্ট প্রশ্ন। আশা করি আপনারা সবাই হচ্ছে যে নেক্সট যে প্রশ্ন উত্তর পর্ব আসবে সাতাশ, ওখানে উত্তর প্রশ্ন করবেন, আশা করি উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর ততদিন পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।